আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেকেই chicken butterfly তৈরি করেছেন হয়তো, কিন্তু কখনো পটেটো বাটারফ্লাই তৈরি করেছেন? আমার আজকের recipe potato butterfly. কিভাবে তৈরি করবেন এই পটেটো বাটারফ্লাই আজকে আমি আপনাদের সাথে সবটাই শেয়ার করব। পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন পটেটো বাটারফ্লাই খুব সহজেই তৈরি করা যায়। পটেটো বাটারফ্লাই তৈরি করার জন্য লাগবে আলু। এখানে আমি ছোট সাইজের 3টা আলু আর মাঝারি সাইজের 2টা আলু নিয়েছি। আলুগুলোকে প্রথমে খুব ভালো করে ছিলে নিচ্ছি। আর এই ছোট সাইজের আলুগুলোকে আমি ছোট ছোট কিউব করে কেটে নেব। এতে করে এগুলো সিদ্ধ করতে খুব সহজ হবে আর অল্প সময়ের মধ্যেই সিদ্ধ হয়ে যাবে। তবে আমি এই মাঝারি সাইজের যে আলুগুলো সেগুলোকে ছোট ছোট কিউব করে কাটবো না, এগুলো আমি পরে দেখাচ্ছি আপনাদেরকে কি করব। তো প্রথমে আমি এগুলোকে আগে সিদ্ধ করতে দেই, তারপরে আমি আসছি অন্য প্রসেসে। এগুলো সিদ্ধ করতে দিয়ে এখন চলে এসেছি এই মাঝারি সাইজের আলুগুলোকে আমি একটি বটির সাহায্যে একদম পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিচ্ছি। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে করে কাটবেন। এরকম পাতলা পাতলা করে কাটবেন, যতটুক পাতলা করা যায় ততটুক করে কাটবেন। আমি এখানে বটি দিয়ে কেটে নিয়েছি, আপনারা চাইলে ছুরি দিয়ে এটাকে তৈরি করে নিতে পারেন। এই যে এরকম পাতলা করে কেটে নিতে হবে, দেখতেই পাচ্ছেন কীরকম করে কাটতে হবে। তো এখন এগুলোকে আমি খুব ভালো করে পানি ঝরিয়ে রাখছি। আলুগুলো ধুয়ে রাখলে যা হবে, এগুলো আর কালো হয়ে যাবে না। তো এগুলো এখানে আমি ধুয়ে পানি ঝরাতে দিয়েছি। এখন চলে যাব অন্য প্রসেসে। ওইদিকে যে আমি আলু সিদ্ধ করতে দিয়েছি, আলুটা সিদ্ধ খুব ভালোভাবে হয়ে গিয়েছে। এখন একটি ম্যাশারের সাহায্যে আমি আলুগুলোকে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে কাঁটা চামচ দিয়ে ওটাকে ম্যাশ করে নিতে পারেন, অথবা হাতের সাহায্যেও আলুগুলোকে ম্যাশ করে নিতে হবে, ম্যাশ করা কথা। তো এগুলো এখন আমি খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি, দেখতে পাচ্ছেন কীরকমভাবে ম্যাশ হয়েছে। এখন এর মধ্যে অন্যান্য সব উপকরণগুলো দিয়ে দেব। প্রথমেই দিচ্ছি 1 চামচ পেঁয়াজ কুচি, 1 চামচ মরিচ কুচি, 1 চামচ ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো লবণ, হাফ চামচের চেয়ে একটু কম হলুদ গুঁড়ো, হাফ চামচ মরিচ গুঁড়ো আর হাফ চামচ জিরার গুঁড়ো, সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সাথে 1.5 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের গুঁড়াটাও দিতে পারেন। দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তবে এতে কোনো প্রকার পানি দেওয়ার প্রয়োজন নেই, এমনিতেই এটা খুব সুন্দরভাবে একটা ডো তৈরি হয়ে যাবে। তো আমি এখানে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর থেকে অল্প অল্প মিশ্রণ নিয়ে হাতের সাহায্যে একটু লম্বা লম্বা টাইপের করে নিয়ে তারপরে আলুর স্লাইস নিয়ে এই আলুর মাঝখানে রেখে তারপরে একটা সুতা দিয়ে এটাকে বেঁধে দিতে হবে। চাইলে আপনারা টুথপিক দিয়েও এই কাজটা তৈরি করে নিতে পারেন, তবে আমার কাছে মনে হয়েছে টুথপিক সবার ঘরে থাকে না, তাই সুতা দিয়ে চাইলে এভাবে করে বেঁধে নিয়ে তারপরে এটাকে তৈরি করে নিতে পারেন। তো এভাবে করে আমি একটা তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন।
আর এভাবে করেই আমি বাকি সবগুলো এখন তৈরি করে নেব। তো আমার এখানে প্রায় 3টা তৈরি হয়ে গিয়েছে, আর অন্যান্যগুলো আমি এখানে তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন দেখতে কতটা আকর্ষণীয় লাগছে এখনই। এখন চলে যাব সরাসরি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে এতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে মিডিয়াম আঁচে এটাকে গরম করে নিয়েছি। এখন এতে এই পটেটো বাটারফ্লাইটা দিয়ে মিডিয়াম আঁচে এটাকে ভেজে নিতে হবে। তবে চুলা প্রথম থেকে শেষ পর্যন্ত ভাজার সময় লো টু মিডিয়াম আঁচে রেখে এটাকে 3 থেকে 4 মিনিট ভেজে নিলেই খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। তো এটাকে আমি এইরকম করে ভেজে নিয়েছি, চাইলে আপনারা আরেকটু ব্রাউন কালার করে ভেজে নিতে পারেন। তো এভাবে করেই আমি বাকি সবগুলোকে ভেজে নিয়ে একটা প্লেটে উঠিয়ে রাখছি। তারপরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা উপর থেকে কতটা ক্রিস্পি আর ভিতরে একদম সফট হয়েছে। আর এভাবে করেই তৈরি হয়ে গেল পটেটো বাটারফ্লাই। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। শব্দ শুনেই বুঝতে পারছেন এটা উপরে কতটা ক্রিস্পি আর ভিতরে একদম সফট হয়েছে। চাইলেই আপনারা এভাবে করে ইফতারে তৈরি করে নিতে পারেন, অথবা অন্য যে কোনো সময় বিকালে চায়ের নাস্তাও এভাবে করে তৈরি করে পরিবেশন করতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাবস্ক্রাইব করলে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, এতে করে যখনই আমি ভিডিও ছাড়বো সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।